ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরিবোল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এই হরিকথা আলোচনা শুরু করছি। তো আজ আজ আমার আলোচ্য বিষয় হলো জগন্নাথ দেবের, হ্যাঁ, আমরা সবাই জানি যে ভগবান শ্রীকৃষ্ণের শক্তি, ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ শক্তি হলেন শ্রীমতী রাধারানী। ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরমেশ্বর ভগবান, ঠিক আছে, তার অন্তরঙ্গ শক্তি হলো শ্রীমতী রাধারানী। তো জগন্নাথ দেব তিনিও পরমেশ্বর ভগবান, ওই তাকে বলা হয় জগন্নাথ, মানে তিনি জগতের নাথ। হুম, আর জগন্নাথ দেবের অন্তরঙ্গ শক্তি কে? রাধারানী। রাধারানী কি জগন্নাথ দেবের অন্তরঙ্গ শক্তি? এটাই প্রশ্ন। এই উত্তর হলো না, রাধারানী জগন্নাথ দেবের অন্তরঙ্গ শক্তি নয়। তা জগন্নাথ দেবের অন্তরঙ্গ শক্তি কে? যে কৃষ্ণ সেই জগন্নাথ। কৃষ্ণ জগন্নাথের কোনো পার্থক্য নাই, দুজনেই পরমেশ্বর ভগবান, ঠিক আছে। ভিন্ন ভিন্ন রূপে তারা লীলাবিলাস করছে মাত্র। শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ শক্তি হলেন শ্রীমতী রাধারানী, কিন্তু জগন্নাথ দেবের অন্তরঙ্গ শক্তি হলেন লক্ষ্মী মা, মা লক্ষ্মী, মহালক্ষ্মী দেবী, ঠিক আছে। লক্ষ্মী দেবী হচ্ছেন জগন্নাথ দেবের অন্তরঙ্গ শক্তি, কারণ জগন্নাথ দেব হলেন শ্রীকৃষ্ণের বৈভব প্রকাশ, হ্যাঁ, ঐশ্বর্যের প্রকাশ। নারায়ণ, জগন্নাথ দেব সাক্ষাৎ নারায়ণ, হ্যাঁ।
নারায়ণ হলো কৃষ্ণের ঐশ্বর্যের প্রকাশ, কৃষ্ণের ঐশ্বর্যের লীলা, বৈকুণ্ঠে যে ঐশ্বর্য ভগবানের, হ্যাঁ, যে আমি ভগবান, হ্যাঁ, এই ঐশ্বর্যের প্রকাশ, কৃষ্ণের ঐশ্বর্যের প্রকাশ হচ্ছে নারায়ণ। সেই নারায়ণের অবতার হলেন জগন্নাথ দেব। তাই জগন্নাথ দেবের অর্ধাঙ্গিনী হলেন লক্ষ্মী দেবী। হুম, কারণ নারায়ণের অর্ধাঙ্গিনী যেহেতু লক্ষ্মী দেবী, তাই জগন্নাথ দেবের অর্ধাঙ্গিনী লক্ষ্মী দেবী। কারণ জগন্নাথ দেব কিন্তু মাধুর্যের প্রকাশ নয়, কৃষ্ণ হলেন, ভগবান শ্রীকৃষ্ণ হলেন মাধুর্যের প্রকাশ, মাধুর্য রসের প্রকাশ। কিন্তু জগন্নাথ আর নারায়ণ এরা হলো ঐশ্বর্য রসের প্রকাশ। এই কারণে যখনই ঐশ্বর্য রসের প্রকাশ হবে তখন লক্ষ্মী দেবী হবেন ভগবানের অর্ধাঙ্গিনী, তখন রাধা হবেন না। এই জন্যই জগন্নাথ দেবের শক্তি হলেন লক্ষ্মী দেবী আর শ্রীকৃষ্ণের শক্তি হলেন রাধারানী। আজকের হরিকথা এখানেই সমাপ্ত হলো। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জয় লক্ষ্মী মাতা কি জয়, জয় লক্ষ্মী মাতা কি জয়, জয় লক্ষ্মী মাতা কি জয়, জয় শ্রীমান নারায়ণ, জয় শ্রীমান নারায়ণ, জয় শ্রীমান নারায়ণ। রাধে রাধে।